বিসমিল্লাহির রহমানির রহিম। সরকারি চাকরির লিখিত এমসিকিউ প্রস্তুতির আজকে আমরা এক কথা প্রকাশ নিয়ে আলোচনা করব, যা বিগত সালে বিভিন্ন পরীক্ষায় এসেছিল। বিশেষ করে লিখিত পরীক্ষার জন্য এক কথা প্রকাশ খুব গুরুত্বপূর্ণ টপিক, তাই আমরা খুব গুরুত্বপূর্ণ কিছু এক কথা প্রকাশ নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। আশা করি এগুলো থেকে কমন আসবে। অকালে পক্ক হয়েছে অকাল পক্ক, অনুতে জন্মেছে অনুজ, অভিজ্ঞতার অভাব আছে যার অনভিজ্ঞ, অহংকার নেই যার নিরহংকার, আচারে নিষ্ঠা আছে যার আচারনিষ্ঠ, আদি থেকে অন্ত পর্যন্ত আদন্ত, আপনাকে কেন্দ্র করে চিন্তা আত্মকেন্দ্রিক। আপনারা যারা লিখিত পরীক্ষা দিবেন বানানগুলো অবশ্যই দেখে নেবেন, কারণ লিখিত পরীক্ষায় কোনো অপশন থাকে না। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি ইতিহাসবেত্তা, ইতিহাস রচনা করেন যিনি ঐতিহাসিক, ইন্দ্রিয়কে জয় করেন যিনি জিতেন্দ্রিয়, ঈষৎ আমিষ গন্ধ যার আসছে, উপকারীর অপকার করে যে কৃতঘ্ন, উপকারীর অপকার স্বীকার করে না যে অকৃতজ্ঞ, উপকারীর উপকার স্বীকার করে যে কৃতজ্ঞ। এক থেকে শুরু করে ক্রমাগত একাদিক্রমে, কর্ম সম্পাদনে পরিশ্রমী কর্মঠ, কোনোভাবেই যা নিবারণ করা যায় না অনিবার্য, চক্ষুর সম্মুখে সংগঠিত চাক্ষুষ, জীবিত থেকেও যে মৃত জীবস্মিত, তল স্পর্শ করা যায় না যার অতলস্পর্শী, পা থেকে মাথা পর্যন্ত আপাদমস্তক, ফল পাকলে যে গাছ মরা যায় ঔষধি, যা অতি দীর্ঘ নয় নাতি দীর্ঘ, যা কষ্টে জয় করা যায় দুর্জয়, যা কষ্টে লাভ করা যায় দুর্লভ, যা কোথাও উঁচু কোথাও নিচু বন্ধুর, যা ক্রমশ বর্ধিত হচ্ছে বর্ধিষ্ণু, যা খুব শীতল বা উষ্ণ নয় নাতিশীতোষ্ণ, যা দীপ্তি পাচ্ছে দেদীপ্যমান, যা পূর্বে ছিল এখন নেই ভূতপূর্ব, যা পূর্বে দেখা যায়নি অদৃষ্টপূর্ব, যা পূর্বে শোনা যায়নি অশ্রুতপূর্ব। এই প্রশ্নগুলো একটু কনফিউশনমূলক, তাই বানানসহ খুব ভালোভাবে দেখে নেবেন। যা বলা হয়নি অনুক্ত, যা বলার যোগ্য নয় অকথ্য, যার অন্য কোনো উপায় নেই অনন্য উপায়, যার উপস্থিত বুদ্ধি আছে প্রত্যুৎপন্নমতি, যার বংশপরিচয় এবং স্বভাব কেউ জানে না অজ্ঞাত কুলশীল, যা সর্বোচ্চ হারিয়ে গেছে সর্বহারা বা হৃত সর্বস্ব, যিনি বক্তৃতাদানে পটু বাগ্মী, যা ক্রমাগত রৌদ্রতাপ পাচ্ছে রারিদ্যমান।
যে নারী বীর সন্তান প্রসব করে বীরপ্রসূ, যে নারীর সন্তান বাঁচে না মৃতবৎসা। যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ শ্বাপদ সংকুল। যে বিষয়ে কোনো বিতর্ক নেই অবিসংবাদিত। যে রব শুনে এসেছে রবাহুত। যে রোগে নির্ণয় করতে হাতড়িয়ে ক্লান্ত হাতুড়ে। লাভ করার ইচ্ছা লালসা বা লিপ্সাও হতে পারে। সকলের জন্য প্রযোজ্য সর্বজনীন। হনন করার ইচ্ছা জিজ্ঞাসা। অক্ষির সম্মুখে বর্তমান প্রত্যক্ষ, অনেকের মধ্যে একজন অন্যতম। আকাশে চড়ে বেড়ায় যে আকাশচারী অথবা খেচর। আপনাকে যে পণ্ডিত মনে করে পণ্ডিতমন্য। আল্লাহর অস্তিত্বে বিশ্বাস আছে যার আস্তিক, আল্লাহর অস্তিত্বে বিশ্বাস নেই যার নাস্তিক। একই মাতার উদরে জাত সহোদর। দিনে একবার আহার করে যে একাহারী। নদী মেখলা যে দেশের নদী মেখলা। নষ্ট হওয়ার স্বভাব যার নশ্বর। এখানে প্রত্যেকটা প্রশ্নই কোনো না কোনো পরীক্ষায় বিগত সালে এসেছিল, তাই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। নৌকা দ্বারা জীবিকা নির্বাহ করে যে নাবিক। বিদেশে থাকে যে প্রবাসী। বিশ্বজনের হিতকর বিশ্বজনীন। মৃতের মতো অবস্থা যার মুমূর্ষ। যা অধ্যয়ন করা হয়েছে অধীত। যা আঘাত পায়নি অনাহত। যা উদিত হয়েছে উদীয়মান। যা কখনো নষ্ট হয় না অবিনশ্বর। যা চিন্তা করা যায় না অচিন্তনীয়। যা জলে ও স্থলে চলে উভচর। যা জলে চড়ে জলচর। ধন্যবাদ। এবং গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আপনার সামনে হাজির হব। কোনো ভুল ত্রুটি হলে বা কোনো প্রশ্নের উত্তর ভুল মনে হলে কমেন্টে আমাদের অবশ্যই জানাবেন। ইনশাআল্লাহ এরকম প্রস্তুতিমূলক আরও বিভিন্ন ক্লাস নিয়ে আপনার সামনে হাজির হব। ধন্যবাদ। সালামু আলাইকুম।